আমি সবার পক্ষ থেকে, দলনেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আপনাদের
মিষ্টি খাবান, মিষ্টি খাবান, মিষ্টি খাবান, এই মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া।
মিষ্টি খাবান।
মিজান ভাই এগিয়ে চলো।
এই এই মিজান ভাই কথা বলো, এই সিদ্দিক ভাই, এই
মিজানকে কিছু কথা বলো। মিজান তুমি বলো, মিজানকে বলতে দেন, মিজানকে বলে, মিজানকে বলতে দেন, মিজানকে বলতে দেন।
এই স্লোগান না, এই স্লোগান না।
মিজান তুমি বলো।
এই জাহিদ ভাই,
মিজানকে কিছু বলতে দেন।
মিজান ভাই,
যুবলীগ, যুবলীগ, ভাই, মিজান ভাই, যুবলীগ, মিজান ভাই, যুক্তরাষ্ট্রে মিজান ভাই, মিজান ভাই, যুবলীগ, মিজান ভাই,
মিজানকে কিছু বলতে দেন। মিজান তুমি কিছু বলো, মিজান তুমি বলো।
মিজান ভাই, আমরা এই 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 মিজান ভাই একটা বক্তব্য নেব, এই তার একটা বক্তব্য নেব আমরা, তোমরা
আমাদেরকে হবে। মিজানকে যখন গ্রেপ্তার করা হয়, সঙ্গে সঙ্গে বাংলাদেশের টিভি আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করেছে। যে আমরা আমরা যেভাবে জেএফকে বিমানবন্দর আমরা অবরুদ্ধ করেছিলাম, তার ওয়ান অফ the soldier ছিল আমাদের মিজান। এবং সে গ্রেপ্তার হওয়ার থেকে হওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের মিডিয়া বলেছে সেই কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু সে কারণে গ্রেপ্তার করা হয়নি। মিজান একজন নিষ্পাপ এবং বঙ্গবন্ধুর সৈনিক। এবং গতকাল আমি নেত্রীকে বলেছি, নেত্রী বলছে আপনি তাকে কোর্ট থেকে বের করে নেওয়ার পর আমাকে খবর দেবেন, আমার দোয়া থাকলো। এবং তখন আমি বলেছিলাম বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ শত শত নেতাকর্মী আপনার প্রেসিডেন্ট আছে আপনার প্রিয় মিজান চৌধুরীর সাথে। খুশি হয়েছেন, উনি দোয়া করেছেন এবং ওনার দোয়া আল্লাহ কবুল করেছেন। আমি মিজানকে আহ্বান করবো জননেত্রী
এই প্লিজ প্লিজ স্লোগান দিয়ে উল্টাই দিতেছে।
সবার সামনে আমি আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। একজন রাজনৈতিক কর্মীর চাইতে জীবনে বড় পাওয়ার কিছু থাকে না।
জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী হিসাবে গত চোদ্দটি বছর থেকে নিজের জীবন এবং যৌবনের সর্বোচ্চটুকু দিয়ে যুক্তরাষ্ট্র যুবলীগের একজন কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি। কিন্তু আজকে আপনারা যারা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে গতকাল রাতে আমি কারাগারে যাওয়ার পর থেকে আপনারা সকলেই না ঘুমে না খেয়ে পরিবার পরিজনকে সময় না দিয়ে কারাগারের বারান্দায় ছিলেন, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রিয় সংগঠন যুবলীগের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের আওয়ামী লীগের সভাপতি সাহেব বলেছেন আমরা এয়ারপোর্টে যেই ঘটনা ঘটেছিল এই ঘটনার সাথে আমার অ্যারেস্টের কোনো সম্পৃক্ততা নাই। কারণ আমরা যেখানে আপনারা দেখেছেন এয়ারপোর্টে কুলাঙ্গার আক্তারকে যেভাবে ডিম নিক্ষেপ করেছিলাম, আমরা ওখানে সংখ্যায় কম ছিলাম, কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা এবার ভয়ঙ্কর রূপে ফিরব। তবে আমাদের বাইক অনেক, প্রায় দুইশো থেকে আড়াইশো নেতা কর্মীরা হোটেলের সামনে ছিলেন। আমরা কিন্তু ওখানে সংখ্যায় কম থাকলেও এখানে এক এক মিজান চৌধুরীর কৃতিত্ব নয়, এই পুরো কৃতিত্ব যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আপনাদের সকলে। আমরা পরিশেষে একটা কথা বলতে চাই, যতদিন পর্যন্ত রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে না নিব ততদিন পর্যন্ত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতা কর্মীরা যদি আমরা সবাই একসাথে জেলে যেতে হয় তাতেও আমরা রাজি আছি।
শেষ রক্তবিন্দুতে আমরা রাজি আছি।
আমি ধন্যবাদ দিতে চাই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি, যিনি আমি ও জেলে যাওয়ার পর থেকে আমার পরিবারের সাথে যোগাযোগ করেছেন, মাননীয় নেত্রীর সাথে যোগাযোগ করেছেন, আপনারা সকলেই নেত্রীর সাথে যোগাযোগ করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আমার, আমি শুধু একটি কথা বলতে চাই, কাল রাতে যখন আমার হাতে হাত করানো পড়া হয়েছিল, আমি গাড়িতে ওঠার আগে বলেছিলাম শেখ হাসিনার কর্মীদেরকে দাবায় রাখা সম্ভব। গাড়িতে বসার পরে যখনই আমার বৃদ্ধ মায়ের কথা মনে পড়ে, ওদের এই চোখ দিয়ে পানি আসছিল। আমি যখন প্রেজেন্টে গেছিলাম আমি পৃথিবী দেখি নাই, শুধু গোলাকার কালো দেখা যাচ্ছিল। আমি আর শুধু আমার বৃদ্ধ মায়ের কথা বলে চিন্তা করেছিলাম আমার অসুস্থ মা আরো বেশি অসুস্থ হয়ে পড়বেন। কিন্তু প্রিয় নেতৃবৃন্দ, যখনই প্রেসিডেন্টে জেল হাজতে বসার পরে আমার বাংলাদেশের আড়াই লক্ষ কারাবন্দী আওয়ামী লীগের নেতা কর্মীর কথা মনে পড়েছে, তখনই আমাকে মনে হয়েছে আমাকে যদি আরো দুই তিন মাস জেল কাটতে হয় আমি আমার দলের জন্য কাজ।
আপনারা জানেন গত চোদ্দটি মাস থেকে বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটি নেতা কর্মীর মুখে কোনো হাসি নেই, ভিতরে কোনো সুখ নেই, শান্তি নেই। কিন্তু আমরা গতকালকে আওয়ামী লীগ পরিবার চোদ্দ সেকেন্ডের জন্য হলে আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতা কর্মীর মুখে হাসি ফুটাতে। নেতৃবৃন্দ, আপনারা জানেন যখনই আমাদের তৃণমূলের নেতা কর্মীরা খুশি হয়েছিল, সাথে সাথে আমাকে ওরা প্ল্যান করে গ্রেফতার করার পরে অনেকেই আপনার সেই হাসি মুখ চলে গেছিল। কিন্তু মাননীয় নেত্রী পরিষ্কার আওয়ামী লীগের নেত্রী নেতা নেত্রীদেরকে ঘোষণা নির্দেশ দিয়েছিলেন যে আমাদের কর্মী মিজানকে ছাড় করে নিয়ে আসতে হবে। আমি গোটা আওয়ামী লীগ পরিবারের পক্ষ থেকে গণতন্ত্রের মানুষ কন্যা, বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতে চাই। মাননীয় নেত্রী, আমরা আওয়ামী লীগ পরিবার আজকে দুই হাত তুলে প্রতিজ্ঞা করছি, যতদিন পর্যন্ত আপনাকে বাংলার মাটিতে সসম্মানে নিব না, যতদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতা কর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপন ফেরানো সম্ভব হবে না, ততদিন পর্যন্ত আমরা এদেরকে রাজ রাস্তায় মোকাবেলা করবো। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমি অনেক ক্লান্ত। তারপরে এখানে শত শত মুজিব সৈনিকদেরকে দেখার পরে আজকে আমি পরিশেষে একটি রিকোয়েস্ট করতে চাই, মুজিব সৈনিককে দাবায় রাখা সম্ভব নয়। আমরা কালকে একজন মিজান জেল হাজতে গেছি, এখন আমরা সবাই জেল হাজতে রাজি আছি। তাই পরিশেষে আমরা একটা স্লোগান ধরতে চাই, একটাই স্লোগান, সেটা হচ্ছে শেখ হাসিনা। আপনারা ধরতে রাজি আছেন? এই গণতন্ত্রের মানুষ কন্যা কোন নেত্রী আছে? এই একই সাথে পিছন থেকে সবাই বলতে হবে, আমাদের কোন নেত্রী আছে? পিছন থেকে বলতে হবে নেত্রী আছে? সেই নেত্রী শেখ হাসিনা। আরো জোরে শেখ হাসিনা। আরো জোরে শেখ হাসিনা। সবাই বলে শেখ হাসিনা। পিছন থেকে শেখ হাসিনা। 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 শেখ হাসিনা।
এবং সবাই চলে।
পরিশেষে আমি সিদ্দিক ভাইয়ের পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে সবাইকে উদ্দেশ্য বলি, আমাদের যুদ্ধ শেষ নয়। ছাব্বিশ তারিখে হয় মারবো না হয় মরবো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই দুর্দিনে কিছু মিডিয়া আমাদের যেভাবে সহযোগিতা করেছে তাদের দু একজনের নাম আমাকে বলতেই হবে।
সুলতান আবার কথা বলেন।
টিভি চ্যানেলে যেভাবে আমাদের সংবাদ পরিবেশন করেছে, সেখানে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশের আমাদের যে সহযোগিতা করেছে তারা বাংলাদেশে আমাদের।